আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের যে খেলাটি কোপা আমেরিকা 2024 এর ফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি খেলা হবে ব্রাজিল বনাম আর্জেন্টিনা, চির প্রতিদ্বন্দ্বী ম্যাচ। দুই দল আজকে মুখোমুখি হতে যাচ্ছে। সেখানে দেখা যাক 2024 ব্রাজিল তাদের প্রতিভা তুলে ধরতে পারে কিনা। বলতে না বলতেই আবার অ্যাটাকিংয়ে নেইমার জুনিয়র, রাফিনার হালকা অলসতামিতেই বল, সেখানে গোলের সম্ভাবনা ছিল কিন্তু গোল হলো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই খেলাটি দেখে এবং কি আমাদের এই খেলা উপভোগ করবেন। বলতে না বলতে মার্কিনিওসের কি নেইমার জুনিয়র্সের হঠাৎ কি এমন ভুল শট নিয়ে নিল, সেখানে গোল দেওয়ার সম্ভাবনা 95%, সেখানে সে 5% সম্ভাবনা থেকে মেরে দিল। আসলে এটা বলা উত্তেজিত তখন সবাই সকলে গোল করার জন্য মরিয়া হয়ে থাকে, যেখানে এরকম হওয়াটা স্বাভাবিক। এই বলতে না বলতে ডি বক্সে ঢোকার প্রচেষ্টা নেইমার জুনিয়র্স, গোল হতে পারতো, বাট সেখানে গোলের কোনো সম্ভাবনা দেখলাম না। তো দর্শক শ্রোতা, আপনারা যেখান থেকে যেভাবে দেখতেছেন আমাদের ভিডিওটি, প্লিজ আমাদের ভিডিওটি দেখবেন, আমার খেলাটি উপভোগ করতেছেন। যে আর্জেন্টিনা বনাম ব্রাজিল চির প্রতিদ্বন্দ্বী দল। রাফিনার ক্লোজিং থেকে নেইমার জুনিয়র্স একবার লম্বাভাবে এডারসনের উদ্দেশ্যে বল ছুঁড়ে মারল। প্রিয় দর্শক শ্রোতা, আমি গোল 31 মিনিটের খেলা ইতিমধ্যেই চলে গেল, তারপরও কোনো দলে কোনো গোলের দেখা পেল না। আবারও বল নিয়ে ছুটতেছেন পেকুটিয়া থেকে বল ছিনিয়ে নিয়ে আবারও ছুটতেছেন উদ্দেশ্য মার্টিনো থেকে নেইমার জুনিয়র্স লম্বাভাবে বাড়িয়েছে পেকুয়েটার উদ্দেশ্যে, পেকুয়েটা বল নিয়ে ছুটছে পার্সিংয়ের রদ্রিগো একটা ঠান্ডা মেজাজের একজন খেলোয়াড়, তার পায়ে জাদু দেখে আমরা দলের জন্য প্রথম গোল দেখা মিলল ব্রাজিলের। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আছেন, যেভাবে আছেন, আমাদের এই ভিডিওটি দেখবেন।
গোল তো গোলের কথা, ব্রাজিলের গোল মানে আর্জেন্টিনার জন্য আঘাত বড় ধরনের। আবারও কাসেমিরো বল নিয়ে ছুটছে একা একা, অসাধারণভাবে গোল। নেইমার জুনিয়র যে প্রথমে যে ভুলটি উনি করেছেন সেই ভুলটি আর দ্বিতীয়বার করলো না, এই গোলটি সে আদায় করে নিল। নেইমার জুনিয়র করে দেখালো, করে দেখালো। তার কাছ থেকেই আমরা এটা আশা করি। আসলে 2-0 গোলে এগিয়ে থাকলো। 5 মিনিট এডেড টাইম, গোল দেওয়ার জন্য মরিয়া নেইমারের যে গোলটি দেখলাম, সে যাতে প্রথমার্ধের খেলা শেষ, ব্রাজিল 2-0 গোলের লিড, এখানে জয় নিশ্চিত বলা যেতে পারে। 45 মিনিটের খেলা শেষে ব্রাজিল 2-0 গোলে এগিয়ে। আবারও ভুল পাস, ভুল পাসে নেইমার জুনিয়র এর টিম এগিয়ে যেতেছে, এগিয়ে যাবে। আবারও অ্যাটাকিংয়ে নেইমার জুনিয়র, নেইমারকে বাধা দেওয়ার জন্য রোমেরো সেই সাথে বাধা দিয়ে দিল আসলে Neymar junior. Raphinha, Neymar junior একবারে গোল নিশ্চিত বলা যেতে পারে। সেখানে একবারে যে দ্রুত যেভাবে শট নিছে, গ্যালারিতে বল লেগে মনে হয় গোল পোস্টে বল লেগে এসছে, সেটা মনে হলো। আসলে নেইমার জুনিয়র্সের আক্রমণাত্মক যদি থাকে সেখানে গোলকিপার বুঝে উঠতে পারে না যে শট নিতেছে কে। আসলেই নেইমার জুনিয়র্স এর আমরা যে খেলা দেখে থাকি, নেইমার জুনিয়র্স যখন গোল করে তখন গোলকিপার বুঝতে পারে না যে তার কাছে কেউ শট করছে গোলের জন্য। আজকের এই ফাইনাল ম্যাচে দেখা যাক কে তাদের মুকুট, যে সিংহাসন, যে বলা যায় কাপ হাতে নিয়ে বাসা যায়, এটাই দেখার আসলে আমার আসল উদ্দেশ্য, এটাই দেখবো আমরা। সুনিশ্চিত বলা যেতে পারে সেই সাথে গোল হতে পারত। আর্জেন্টিনার জন্য একটা ভালো সুখবর ছিল, কিন্তু সেখানে তারা সেভাবে আদায় করে নিতে পারে নাই। বাট এবারে তো উদ্দেশ্য রদ্রিগো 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 ছুটছে ডি বক্সে ঢোকার প্রচেষ্টায়, লম্বাভাবে বাড়িয়েছে উদ্দেশ্য নেইমার জুনিয়র, না সেখানে মার্টিনেস সেখানে জায়গা থাকে, বল প্রতিহত করলো।
Neymar Junior, Thiago Silva, Marquinhos, Rodrigo, না, সেখানে দুইটি প্লেয়ারের প্রান্ত বলতে দেখলাম, Neymar Junior, Vinicius, Rodrigo, Jesus. Vinicius আছে খেলা আজকে দেখা যাক, বলতে না বলতে জিসুস একটু পাল্টি মারা হেড, সেই হেডে আমরা দেখলাম আসলে হেডের মতো হেড, গোলের মতো গোল, দেখার মতো গোল, শোনার মতো গোল। আসলে এখানে আর্জেন্টিনার ভক্তরা আসলে আজকে খুব মর্মাহত, যেখানে ব্রাজিল 2-0 গোলে এগিয়ে 88 মিনিটের খেলা শেষ। এখানে মনে হয় কামব্যাক করার আর তেমন কোনো সম্ভাবনা দেখি না দর্শক শ্রোতা। আমি আবারও ক্যাসমিরো, 2 মিনিটের খেলা চলতেছে, ক্যাসমিরো বল নিয়ে ছুটছে, গোল, ক্যাসমিরোর গোল, আবার 3-0 গোলে লিড ব্রাজিলের। এখানে আর কোনো সম্ভাবনা নেই বললেও চলে দর্শক শ্রোতা। আর্জেন্টিনার জন্য ব্যাড লাক, ব্রাজিলের জন্য শুভকামনা, অভিনন্দন। ব্রাজিল মনে হয় এখানে তাদের কাপ প্রায় নিশ্চিত বলা যেতে পারে। 3-0 গোলে এগিয়ে। আজকে মেসির তেমন একটা চমক দেখলাম না আমি দর্শক শ্রোতা। লম্বাভাবে থ্রু শট নিল, সেখানে কোনো, সেই সাথে বলতে না বলতে খেলা সমাপ্ত ঘোষণা করলো। Brazil is the best team in tournament for cup celebration দেখতেছি আমরা দর্শক শ্রোতা, কাপ সেলিব্রেশন দেখলাম। সেই সাথে আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।